একদিনে আবেদন এবং একদিনে নামজারি সম্পন্ন, এরকম একটি অবিশ্বাস্য অকল্পনীয় নামজারি ব্যবস্থা বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম চালু হলো। এর পূর্বে নামজারি আবেদন করা হতো অনলাইন সিস্টেমে এবং সেই নামজারি পেতে আঠাশ কর্মদিবস পর্যন্ত অপেক্ষা করতে হতো একজন ভূমি মালিককে, যেটা অত্যন্ত হয়রানিমূলক একটা ভূমি ব্যবস্থাপনা ছিল এবং নামজারি ব্যবস্থাপনা ছিল। কেননা শুধু যে আঠাশ কর্মদিবস অপেক্ষা করতে হতো ভূমি মালিককে বা সেবা গ্রহীতাকে, বিষয়টি কিন্তু এরকমই নয়। এর ভিতরে আরও যে বিষয়টি জড়িত ছিল সেটা হচ্ছে কোনো একজন ভূমি মালিককে নামজারি পাওয়ার জন্য শুধুমাত্র তিনি নামজারির জন্য আবেদন করবে, এই জন্য দেখা গিয়েছে যে কখনো তারা সরকার নির্ধারিত যে ফি বা সরকার যে একটা ফি নির্ধারণ করে দিয়েছে সেই ফি প্রদান করার পরও বা সেই ফি এর ভিতরে তারা কখনো তাদের নামজারি পায়নি। সকল ক্ষেত্রেই প্রত্যেকটা ভূমি অফিসে দালাল চক্র থাকে বা কিছু প্রতারক চক্র থাকে, যাদের কারণে প্রকৃত অর্থে এই ধরনের এসিল্যান্ডের কাছ থেকে যে নামজারি পাওয়া যায় বা এসিল্যান্ডের কাছ থেকে যে নামজারি নিতে হয় এই বিষয়টি জানার পরও ভূমি মালিকগণ সরাসরি এসিল্যান্ডের সাথে যোগাযোগ করতে পারতো না। মাঝখানে এই যে দালাল চক্র বা প্রতারক চক্র যারা আছে তারা মূলত নামজারি করার ক্ষেত্রে যদি কোনো ভূমি সেবা গ্রহীতা নামজারির জন্য আগ্রহ দেখিয়েছে বা নামজারি করতে চায়, তো সেক্ষেত্রে তাদের কাছ থেকে চার হাজার, পাঁচ হাজার, এমনকি দশ হাজার, পনেরো হাজার পর্যন্ত একটি নামজারি সম্পন্ন করে দেওয়ার কথা বলে তাদের কাছ থেকে টাকাটা গ্রহণ করত। যার কারণে বাংলাদেশে প্রত্যেকটা ভূমি মালিকগণের কাছেই এই নামজারিটি একটি অত্যন্ত ভীতিকর একটা বিষয় এবং অত্যন্ত ভয়ের একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল। যে কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন মানে এক্ষেত্রে পর্যালোচনা করার মাধ্যমে ওনারা দেখেছে যে কিভাবে ভূমি মালিকদেরকে এমনভাবে সেবা প্রদান করা যায় যে সেবাটি পাওয়ার মাধ্যমে তারা সকলে উপকৃত হবে এবং তারা সেবা পাওয়ার জন্য আরও আগ্রহ দেখাবে। যদিও বিশ্বের বিভিন্ন দেশগুলোতে এ ধরনের নামজারি সিস্টেম চালু রয়েছে, অর্থাৎ যে যখন নামজারির জন্য আবেদন করা হবে তখনই তাদের নামজারি আবেদন কার্যকর হবে এবং তাদের নামজারির জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টস, যে প্রয়োজনীয় রিকোয়ারমেন্টস বা যে প্রয়োজনীয় পেপারস দরকার সেই পেপারসগুলো যদি রেডি থাকে তাহলে তাদের নামজারির সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়ার মতন সিস্টেম পৃথিবীর বা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রেই কিন্তু চালু আছে। বাংলাদেশও কেন পিছিয়ে থাকবে তারই অন্যতম নজির আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশেও এই ধরনের একটি সিস্টেম চালু হলো, অর্থাৎ আপনি যখনই নামজারির জন্য আবেদন করবেন তখনই আপনার নামজারিটি অ্যাপ্রুভ হবে এবং আপনার সমস্ত পেপার যদি ঠিক থাকে, আপনার দলিলের সাথে নামজারি করার জন্য যে কাগজগুলো প্রয়োজন সেই জরুরি ডকুমেন্টসগুলো যদি ঠিক থাকে, সেক্ষেত্রে আপনার নামজারি আপনি সকালে আবেদন করলে বিকেলে আপনার নামজারি হয়ে যাচ্ছে। তাহলে ভিউয়ার্স, আমি যে বাংলাদেশে যে জেলাতে বা যে জায়গা থেকে সর্বপ্রথম এ ধরনের সেবা কার্যক্রম শুরু হয়েছে এবং বাংলাদেশের অন্যান্য জায়গাতে কত দিনের ভিতরে এ ধরনের সেবা কার্যক্রম শুরু হবে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব।
সাধারণত নামজারি বিষয়ে কিন্তু এখন কোনো ভূমি মালিকগণকে আর ভয় পাওয়ার বিষয় নেই, কেননা নামজারির জন্য ভূমি মালিকগণকে এখন ইমিডিয়েটলি সেবা প্রদান করার যে সিস্টেমটি, সেই সিস্টেমটি কীভাবে চালু করা যায় এবং কীভাবে এ ধরনের নামজারির আওতাভুক্ত করে একজন ভূমি মালিককে সেবা প্রদান করা যায় এবং তার সঠিক দলিল নিয়ে যে তিনি কীভাবে সরাসরি এসিল্যান্ডের সাথে যোগাযোগ করে বা সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড মহোদয়ের সাথে যোগাযোগ করার মাধ্যমে তিনি নামজারি পাবেন, এই বিষয়টি কীভাবে সমস্ত ক্ষেত্রে একটা সিস্টেম প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে কার্যক্রম করা যায় বা কীভাবে এটা সফল করা যায়, এই বিষয়টি কিন্তু সর্বপ্রথম বাংলাদেশের প্রেক্ষাপটে বরিশাল জেলার গৌরনদী থানাতে বর্তমান দায়িত্বশীল এসিল্যান্ড মহোদয় রাজীব হোসেন উনি দেখিয়ে দিয়েছে। গত এক মাস থেকে উনি এই গৌরনদী থানাতে যে সমস্ত ভূমি সেবা গ্রহীতা যারা আছে তারা সেখানে ভূমি সেবা গ্রহণ করার জন্য যাচ্ছে, তাদেরকে একদিনেই নামজারি আবেদন সম্পন্ন করে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে উনি নামজারি আবেদন সম্পন্ন করে দেওয়ার জন্য এবং ভূমি মালিক যারা আছে বা ভূমি সেবা গ্রহীতা যারা আছে তাদের নামজারি আবেদন গ্রহণ করার জন্য উনি একটি কুঞ্জ চালু করেছে, যেটা প্রত্যেক বৃহস্পতিবার উপজেলা যে সহকারী কমিশনার যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসের নিচতলাতে একটি রুমে বসে উনি সেবা প্রদান করেন। এক্ষেত্রে বরিশাল জেলা প্রশাসক দেলোয়ার হোসেন বলেন যে উনি সরাসরি সরেজমিনে উপস্থিত থেকে রাজীব হোসেন যে এসিল্যান্ড মহোদয় আছে ওনার এই কার্যক্রম উনি স্বচক্ষে দেখেছে এবং উনি যে কুঞ্জ সেখানে খুলেছে বা যেটা যে সেবা কার্যক্রম তো সেটাকে সেখানে তিনি চালু করেছে, এই সেবা কার্যক্রম তিনি স্বচক্ষে পর্যবেক্ষণ করার মাধ্যমে তিনি এটাকে সাধুবাদ জানিয়েছে এবং তিনি নিজে হাতে করে এ ধরনের সেবা গ্রহীতা যারা তাদের হাতে তিনি এই নামজারি কাগজ বা প্রস্তাবিত যে খতিয়ান, সেই প্রস্তাবিত খতিয়ানের কাগজ তাদের হাতে সাবমিট করেছে। এক্ষেত্রে ভূমি সেবা গ্রহীতা যারা আছে তারা সকলেই অত্যন্ত খুশি এবং তারা সরকার নির্ধারিত যে ফি, সেই সরকার নির্ধারিত ফি প্রদান করার মাধ্যমে কোনো ধরনের হয়রানিতে না পড়ে বা কোনো ধরনের বিড়ম্বনার শিকার না হয়ে তারা তাদের সেবাটা সঠিক সময়ে পাচ্ছে, এজন্য তারা সকলেই এ ধরনের সেবা কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছে। এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এত সুন্দর একটি সেবা চালু করা হয়েছে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষেও সকল ভূমি সেবা গ্রহীতা যারা আছে তারা সকলেই কিন্তু অত্যন্ত অত্যন্ত আশাবাদ ব্যক্ত করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী ধাপ হিসেবে বাংলাদেশের অন্যান্য যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতেও অনতিবিলম্বে এই সেবাটিকে দ্রুততর পর্যায়ে কার্যক্রম করবে। অর্থাৎ এ ধরনের একটি মেসেজ তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যিনি ভূমি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন বর্তমান এ এফ হাসান আরিফ সাহেব, সেই ভূমি উপদেষ্টা মহোদয়ের পক্ষে ওনারা এমনই একটি মেসেজ প্রদান করেছেন। এক্ষেত্রে দীর্ঘদিন থেকে যে সমস্ত ভূমি সেবা গ্রহীতা যারা আছে তাদের নামজারি নেওয়ার জন্য যেমন প্রতারক চক্রের মাধ্যমে নামজারি নিতে হতো, তারা যদি সরাসরি এসিল্যান্ডের সাথে যোগাযোগ করতে চেয়েছে তাহলে তাদেরকে এসিল্যান্ডের সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি বা বিভিন্ন মাধ্যম সৃষ্টি করে বা বিভিন্ন বাধা সৃষ্টি করে তাদেরকে এসিল্যান্ড পর্যন্ত পৌঁছাতে দেওয়া হয়নি।
ভূমি মালিকদের সঠিক কাগজপত্র থাকলেও বা তাদের মালিকানা সঠিক তথ্যগুলো থাকলেও তাদেরকে বিভিন্নভাবে ভয় দেখানো হয়েছে এবং তারা যেন কোনোভাবে এসিল্যান্ডের সাথে যোগাযোগ করে নামজারির জন্য আবেদন না করে বা নিজে যেন সশরীরে হাজির না হয়, এই বিষয়টিকে তাদের কাছে তাদেরকে বিভিন্নভাবে অনুৎসাহিত করা হয়েছে। এবং এই কৌশল অবলম্বন করে বিভিন্ন প্রতারক চক্র তারা এ ধরনের মানে ভূমি সেবা গ্রহীতা যারা আছে তাদেরকে ভিকটিম বানিয়ে তাদের থেকে বাড়তি টাকা হাতিয়ে নিত। যদিও এই রাজীব হোসেন উনি দায়িত্ব গ্রহণ করার পর এ ধরনের একজন প্রতারক চক্রকে উনি সরাসরি সাত দিনের জেলও প্রদান করেছে এমন অন্যায়মূলক কাজের সাথে জড়িত থাকার কারণে। কিন্তু তারপরেও তিনি যখন দেখেছে যে কোনোভাবেই এই প্রতারক চক্রদেরকে ঠেকানো যাচ্ছে না, তখনই তিনি প্রত্যেক বৃহস্পতিবার একদিনে নামজারি আবেদন গ্রহণ এবং একদিনে নামজারি সম্পন্ন একটি সিস্টেম উনি চালু করেছে। এবং সেই দিন থেকে গত এক মাসে অর্থাৎ গত চার সপ্তাহে উনি একশো তেত্রিশটি নামজারি সম্পন্ন করেছে এবং চারশোটিরও বেশি ভূমি মালিকদের উনি ফ্রিতে পরামর্শ প্রদান করেছে। এক্ষেত্রে রাজীব হোসেনের সাথে রাজীব হোসেন যে বিষয়টি বলেছেন সেটা হচ্ছে যে সাধারণত সরকারের যে নিয়ম আছে আঠাশ কর্মদিবস বা আঠাশ দিনের ভিতরে নামজারি প্রদান করা, কিন্তু আঠাশ কর্মদিবসই যে আমাদের গ্রহণ করতে হবে, আঠাশ কর্মদিবস পর্যন্ত অতিবাহিত করার পর নামজারি প্রদান করতে হবে, বিষয়টি কিন্তু এরকম না। যদি কোনো এসিল্যান্ড মহোদয় এক্ষেত্রে আগ্রহ প্রদর্শন করে তাহলে উনি চাইলেই একদিনে কিন্তু আমার মতন করে নামজারি আবেদন গ্রহণ করে যদি সেই ভূমি মালিকের সমস্ত ডকুমেন্ট সঠিক থাকে তাহলে তার নামজারি প্রদান করতে পারবে। কেননা রাজীব হোসেন বলেন যে আমি দীর্ঘদিন থেকে এই ভূমি সেবা বা এই ভূমি সেক্টরে আমি হচ্ছে জড়িত আছি এবং এখানে চাকরি করছি, যার কারণে আমি যখনই যেখানে থেকেছি আমি চেয়েছি যে ভূমি সেবা গ্রহীতা যারা আছে তাদেরকে সঠিকভাবে সেবা প্রদান করা এবং সেই মন মানসিকতা নিয়েই আমি এ ধরনের একটি সিস্টেম চালু করেছি। এবং এখান থেকে আমার বিশ্বাস যে বাংলাদেশ সরকারের যদি আন্তরিকতা থাকে, যেহেতু বর্তমানে বরিশাল জেলার গৌর নদীতে এ ধরনের একটা সিস্টেম আমরা চালু করেছি, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পর্যায়ক্রমে বাংলাদেশে যে অন্যান্য জেলাগুলো আছে, অন্যান্য যে উপজেলাগুলো আছে, সমস্ত জায়গাতে এমন একটি সিস্টেম চালু করা হবে। তাহলে দেখা যাবে যে ভূমি সেবা গ্রহীতা যারা আছে তারা তাদের ভিতরে ভয় কেটে যাবে, তাদের যে আশঙ্কা আছে তারা সে আশঙ্কা কেটে যাবে এবং তারা সরকারের রাজস্ব বৃদ্ধি করার মাধ্যমে তারা সরকার নির্ধারিত ফি প্রদান করে যখন নামজারি করতে পারবে তখন দেখা যাবে যে সরকার ব্যাপক হারে এখান থেকে একটা রাজস্ব পাবে। তো রাজীব হোসেন যে বিষয়টি উল্লেখ করেছেন সেটা অত্যন্ত গুরুতর মানে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে যদি সকল এসিল্যান্ড মহোদয় আন্তরিকতা দেখাতে পারে এবং এক্ষেত্রে যদি স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে যদি নামজারি আবেদন গ্রহণ করে সঠিক ভূমি মালিকের নামজারি আবেদন যদি একদিনে সম্পন্ন করে দিতে পারে, সেক্ষেত্রে সরকারের কিন্তু রাজস্ব আদায় হবে এবং সরকারের রাজস্ব ব্যাপক হারে অর্জিত হবে এবং প্রত্যেক ভূমি মালিকগণ তাদের নামজারি না হওয়ার কারণে অনেকে আছে তারা কিন্তু সঠিক সময়ে তাদের নামজারি আবেদন না হওয়ার কারণে তাদের জমির খাজনাও তারা পরিশোধ করতে পারে না, কিন্তু যখনই তারা নামজারি করতে পারবে তখন তাদের খাজনাও তারা পরিশোধ করতে পারবে এবং সঠিক সময়ে তারা সরকারকে খাজনা প্রদান করে দেশ পরিচালনার কাজে তারা সরকারকে কিন্তু সাপোর্ট প্রদান করতে পারবে।
তো এক্ষেত্রে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বর্তমান বরিশাল জেলার গৌরনদীতে এমন একটি সেবা কার্যক্রম শুরু হয়েছে, আশা করা যাচ্ছে যে অনতিবিলম্বে বাংলাদেশের অন্যান্য জেলাতে এবং অন্যান্য উপজেলাগুলোতেও এই সুন্দর সেবাটি পর্যায়ক্রমে চালু হয়ে যাবে। এবং আমরা আশাবাদী যে দুই হাজার পঁচিশ সালে প্রথম থেকে বাংলাদেশের অন্যান্য যে উপজেলাগুলো আছে সেখানেও একদিনে নামজারি আবেদন গ্রহণ এবং একদিনে নামজারি সম্পন্ন হওয়ার যে প্রথা বা যে সিস্টেমটি চালু হয়েছে, এটা অন্যান্য জেলাগুলোতেও চালু হয়ে যাবে।